Hello guys, welcome to my channel. আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে দিদিকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তার প্রস্তুতি চলছে। চলো দেখা যাক কী কী রান্না বান্না হচ্ছে। চলো, এই আনাজ কোটা হয়ে গেছে, বৌদিমণি রান্না করছে, অনেক কিছু হয়ে গেছে, যেটা বাকি আছে চিকেন রান্না হচ্ছে লাস্ট। যতগুলো রান্না হয়েছিল ততগুলো সব থালায় সাজানো কমপ্লিট। চলো এবারে দিদিকে ডাকা যাক। দিদি চলে এসেছে, প্রণামের কাজ সারছে। ওই হিন্দুদের যেটা রিচুয়ালস আছে সেটাই মানছে। আইবুড়ো ভাত খাওয়ার আগে আশীর্বাদ পর্বটা সারছে। আর আইবুড়ো ভাতের গিফট দিদির থালার ওপরে দিয়ে দিয়েছে। আমাদের মিঠাই রানী ওটা নিয়ে টানাটানি করছে, ওটাই তার মিমিকে পরাবে বলছে। অলরেডি খুলেও ফেলেছে। হ্যাঁ, ও হচ্ছে আমাদের ম্যাডাম।
আশীর্বাদের কাজ শেষ হয়ে গেল। এর পরের ভিডিওগুলো পরপর চলে আসবে, তোমরা সবাই পাশে থাকো আর একটু ভালোবাসা দিও ছোট্ট ভাইটাকে, ঠিক আছে? Okay, bye guys.